হংকং, যেখানে আকাশচুম্বী অট্টালিকা আর ব্যস্ত নগর জীবনেই যেন ঢেকে যায় প্রকৃতির রং। কিন্তু সেই কংক্রিটের শহরেই শোনা গেল এক ভিন্ন সুর। মঞ্চে উঠলেন প্রতিযোগীরা। কেউ কোকিলের ডাক নকল করছেন, কেউ আবার রাত ভরা পেঁচার টানা হাহাকার তুলে ধরছেন। কারোর গলা থেকে বেরোচ্ছে এশিয়ান বার্ড আউলেটের ছন্দময় সিটি, যেন মুহূর্তেই দর্শকদের নিয়ে গেল শহরের বাইরে এক অচেনা বনের ভেতর। এমনই ব্যতিক্রমী প্রতিযোগিতার আয়োজন করেছিল হংকং বার্ড ওয়াচিং সোসাইটি। প্রথমবারের মতো তারা আয়োজন করে পাখির ডাক প্রতিযোগিতা। লক্ষ্য ছিল একটাই, শহরের মানুষকে মনে করিয়ে দেওয়া পাখিরা শুধু সঙ্গীত নয়, প্রকৃতির ভারসাম্যেরও অংশ। প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন নানা বয়সের মানুষ। ছোটরা খুশি হয়ে মঞ্চে উঠে ডাক নকল করেছে, আবার বড়রা শৈশবের স্মৃতিকে মনে করে হাসতে চেষ্টা করেছে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
দর্শক সারিতেও ছিল কৌতূহল। কেউ মোবাইলে ভিডিও করছিল, কেউ আবার চোখ বন্ধ করে সেই ডাক শুনে হারিয়ে যাচ্ছিল যেন অন্য এক জগতে। সংগঠনের এক গবেষক জানান, শহরের ভিড়ে মানুষ প্রায়ই ভুলে যায় চারপাশে এখনো পাখিরা আছে। তারা চান এই আয়োজন মানুষকে নতুন করে ভাবতে শেখা, পাখিদের জন্য জায়গা রাখা দরকার। বিচারকদের একজন জানান, অনেকেই জীবনের প্রথমবারের মতো পাখি নিয়ে আগ্রহ দেখাচ্ছেন। এটা তার কাছে দারুণ আনন্দের বিষয়। তিনি মনে করেন, এভাবে সচেতনতা তৈরি হলে শুধু পাখিরাই নয়, পুরো পরিবেশ উপকৃত হবে। অন্যদিকে একজন প্রতিযোগী বলেন, শহরে ভোরবেলা প্রায়ই কোকিলের ডাক শোনা যায়। আগে সেদিকে নজর দেননি তিনি, কিন্তু মঞ্চে সেই ডাক নকল করতে গিয়ে তিনি অনুভব করেছেন প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক আসলে কতটা গভীর। News desk, R T V.